এটা কি হইলো ভাই? বাবা ধরা খাইছে, ভাইরাল হয়ে গেছে সামিউল ভাইরাল।
সামিউল ভাই,
ভাই কেমনে চি
এটা
তুই আবার দেখাস কে ভাই?
এটা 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 কাজ কর, ওই যে অন্তর আছে না, অন্তর অন্তর গ্রুপের মধ্যে তুই দিয়ে দে, লিংকটা দিয়ে দে, তাড়াতাড়ি অন্তরের গ্রুপে যে লিংকটা দিয়ে দে,
হ্যাঁ আচ্ছা তুই আগে আমারে ফরওয়ার্ড কর, তুই আগে আমারে ফরওয়ার্ড কর। আচ্ছা কেমনে ভাই ছি,
অন্তরের গ্রুপে দিয়ে দে, ও শান্তারা পাঠাইবো, বুঝছিস?
তুই বারবার ওই জায়গাটা স্টপ করতে হস কে ভাই? সরা তো।
ও না, এই যে শর্ট শর্ট সামিউরের, ওই যে শিল্পী সামিউরের ফ্রেন্ড ই আছে না, ওই যে শান্তা অন্তর ওর কাছে দে, বুঝছিস?
হুম হুম হুম
আমি তোর দে।
আমি পাঠাই পারব না, তুই ওর কাছে দে, আমি পারুম না ভাই।
আরে না দে না দে, আরে আমি তোর এই যে সেন্ড করতেছি।
এই বেটা
কিরে তোরা এখানে, আর আমি ওই এলাকা পুরোটা খুঁজলাম তোদেরকে।
ভাই আসসালামু আলাইকুম
কি কি নিয়ে আলোচনা হচ্ছে?
জি ভাই, ভাই
ভাই। এই না
ভাই এটা ভাই কেমনে করে বলবো ভাই, ওই যে আপনার ফ্রেন্ড আছে না ভাই, ওই যে শিল্পী সামিউর ভাই, বুঝছেন? সামিউর ভাই তো মনে করেন ভাই গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে ভাই।
তোর বেটা মুখে কিচ্ছু বাদে না, ভাইয়ের কাছে কয়ে দিতেছস কি রে ভাই? আমি বুঝলাম না ভাই, আপনি কিছু মনে করেন না ভাই।
ভাই ভাই আপনি তো বড় ভাই, ভাই লজ্জা লাগতেছে কেন ভাই? আপনি দেখেন না ওই যে আমাকে এলাকার যে গ্রুপ আছে না ভাই, গ্রুপের মধ্যে তো আমি লিঙ্ক দিয়ে দিছি ভাই।
ও আচ্ছা, তাহলে এতক্ষণ এগুলো নিয়ে কথা হচ্ছে না। বসো বসো বসো।
জি ভাই, ভাই এই ঘটনা ভাই পুরা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে ভাই, দুই দিন ধরে একদম পুরা বাংলাদেশ পুরো টল চলতেছে ভাই, সামিউর ভাইরা নিয়ে যাচ্ছি, এটা কি করলো?
আচ্ছা ঠিক আছে, বসো বসো
লজ্জা।
না ব্যাপারটা ভাই
বসো বসো বসো। কিন্তু তোমরা যে কাজটা করতেছো এটা কি ঠিক করতেছো বলো?
শুধু আমরা না তো সারা বাংলাদেশ ভাই এটা সবকিছু জানে ভাই, সবকিছু ভাই ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে ভাই।
এটা অনুচিতের কি হলো ভাই? এটা তো অলরেডি ভাইরাল, সবাই দেখতাছে।
হ্যাঁ
ও তাই না? আচ্ছা শোনো, তোমাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমাদের কি দরকার আছে এভাবে অন্যকে নিয়ে বা অন্যের দোষ নিয়ে বা অন্যের গোপন কিছু নিয়ে এভাবে সমালোচনা করার, আলোচনা করার, অন্যদেরকে একজন একজনকে লিঙ্ক পাঠানোর দরকার আছে বলো?
কি কর ভাই, এটা তো ভাই একটা সত্যি ঘটনা ভাই, শুধু আমরা না তো সারা বাংলাদেশ ভাই এটা সবকিছু জানে ভাই, সবকিছু ভাই ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে ভাই।
এটা অনুচিতের কি হলো ভাই? এটা তো অলরেডি ভাইরাল, সবাই দেখতাছে।
হ্যাঁ
কিন্তু একজন পিছনে এইভাবে সমালোচনা করা এইটা গীবত না?
ভাই এটা কেমনে গীবত হয় ভাই? এটা কি আমরা ভাই মিথ্যা কোনো ঘটনা বলছি ভাই? এটা তো একদম সত্য ঘটনা ভাই।
এই যে তোমরা আরেকজনের একটা গোপন বিষয় নিয়ে এই ফেসবুকে অর্থাৎ মেসেঞ্জারে, এই হোয়াটসঅ্যাপে, ইমোতে প্রচার করতেছো, একে অন্যকে যে লিঙ্ক শেয়ার করতেছো, এটা তো তার পিছনেই করা হচ্ছে। হ্যাঁ, তো তার পিছনেই যদি তার একটা গোপন বিষয় অর্থাৎ গোপন পাপ তোমরা প্রচার করতেছো, এটা তো গীবতই হচ্ছে।
আমরা তো ভাই মানুষের কাছে ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভাই বলে বেড়াচ্ছি না তো ভাই, এটা তো ওই যে আমরা হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে মেসেঞ্জারে, তারপর ওই ইনস্টাগ্রামে, তারপর আমাদের ফ্রেন্ড সার্কেল যে সমস্ত ভাই ওই যে চ্যাটিং গ্রুপ ট্রুপ আছে না ভাই, ওই সমস্ত গ্রুপে মানুষ একটু জানাইতেছে ভাই। এটা জাস্ট মজা ভাই, মজা না?
ভাই বলার সুযোগই কই, এটা জাস্ট একটা লিংক, আমরা জাস্ট পোলাবাইন্ডে সেন্ড করতেছি।
হ্যাঁ ভাই মজা নিতেছে ভাই, মজা নেওয়ার সময় ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আগে মনে করো ওই যে গাছতলায়, চা স্টলে, অফিসে বিভিন্ন জায়গায় লোকজন যখন একসাথে হতো বা বসতো তখন এভাবে গীবত চর্চা হতো আর কি। আর এখন এখন শুরু হয়ে গেছে সামাজিক যোগাযোগের মাধ্যমে গীবত করা। যেমন মনে করো ওই যে ফেসবুকে, মেসেঞ্জারে বা যে হোয়াটসঅ্যাপে, ইমোতে একজন একজনকে ওই যে লিঙ্ক শেয়ার করা, একজন একজনকে এগুলা প্রচার করা, বুঝো নাই? মানে বলতে পারো এটা এক ধরনের ডিজিটাল গীবত আর কি, বুঝো নাই?
Gibot ভাই এটা
ভাই এটা গীবত হবে কেন ভাই? আমরা তো এটা মিথ্যা কোনো কিছু না ভাই, জিনিসটা তো সত্য, তাই না?
আরে সত্য বলেই তো এটা গীবত, যদি মিথ্যা হতো তাহলে তো এটা অপবাদ হয়ে যেত। যে মানুষের অবর্তমানে মানুষের দোষ বলে বেড়ানো, এ বসে সমালোচনা করা, এটা হচ্ছে গীবত। আর গীবতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে গীবত হচ্ছে মরাবাইয়ের গোস্ত খাওয়ার সমান। তোমরা বুঝতে পারছো বিষয়টা কত কঠিন?
কি বলেন ভাই?
শোনো, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে মানুষের নিন্দা করে, তারা হোতামা অর্থাৎ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর হোতামা কি জানো? হোতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নিশিখা, যা মানুষের হৃদয়কে গ্রাস করে ফেলে। বুঝতে পারছো বিষয়টা কত কঠিন বিষয়?
কি বলেন ভাই? ভাই এই বিষয় তো ভাই আমরা এইভাবে করে আগে ভাই চিন্তা করিনি ভাই।
শোনো ছোট ভাই, তোমাদেরকে এই বিষয়ে একটা হাদিস শোনাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে কেউ যদি কারো দোষ গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষগুলো গোপন করে দিবেন। দেখছো কত চমৎকার একটা বিষয়। আমরাও তো দোষে গুণে ভরা মানুষ, তাই না? আমাদেরও দোষ ত্রুটি থাকতে পারে। আমরা যদি মানুষের দোষগুলো এভাবে গোপন রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতেও আমাদের দোষগুলো গোপন করে দিবেন। কতই সুন্দর, তাই না?
ভাই আমাদের তো এই বিষয় সম্পর্কে ভাই আগে জানা ছিল না ভাই, আমরা না জেনে বুঝে ভাই এটা করে ফেলছি ভাই। একটা কাজ করি, যে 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 গ্রুপে ভাই আমরা লিঙ্ক দিছি ওগুলো সব আনসেন্ড করে দিই ভাই।
হুম, অবশ্যই অবশ্যই।
এখনই আনছেন করতে।
আচ্ছা ঠিক আছে, এটা ভাই আমি সবকিছু আনসেন্ড করে দিতেছি, তুইও কর ভাই। বিষয়টা কেমন হয়ে গেল ভাই, আসলে একটা লজ্জা ভাই।
আচ্ছা ঠিক আছে, আগে জানতে না, কিন্তু এখন তো বুঝতে পারছো নাকি?
জি জি ভাই।
তাহলে এখন থেকে আমরা খুব সতর্কতার সহিত চলবো, যাতে করে কোনোভাবে আমরা কোনো পাপের মধ্যে না জড়াই। এখন কিন্তু ওই যে সরাসরি গীবতের চেয়ে ডিজিটাল পাপই বেশি বেড়ে গেছে অনলাইন আসার কারণে। হ্যাঁ, আমরা গীবতের ব্যাপারে সতর্ক থাকবো এবং বিশেষ করে এই ডিজিটাল গীবতের ব্যাপারে বেশি সতর্ক থাকবো, যাতে আমরা এগুলো না করি।
জি ভাই ঠিক আছে ভাই, বুঝি নাই ভাই, দোয়া করেন।
দেখা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন থেকে আর গীবত নয়,
না না না
না ভাই।
এটা ডিজিটাল গীবত।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।